পৌর স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত।
বিএনপির অঙ্গ সংগঠনের মধ্যে যতগুলো অঙ্গ সংগঠন আছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী সংগঠন হবে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজবাড়ী জেলা শাখা। আজকের এই পৌর স্বেচ্ছাসেবক দলের আলোচনা সভার মধ্য দিয়ে শক্তিশালী হবে রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের হাত, শক্তিশালী হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপির হাত, শক্তিশালী হবে আমাদের এই অঞ্চলের গণমানুষের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজবাড়ী এক আসনে ধানের শীষের কান্ডারি অ্যাডভোকেট আসলাম মিয়ার হাত শক্তিশালী হবে, শক্তিশালী হবে দেশনায়ক তারেক রহমানের হাত, শক্তিশালী হবে আমাদের দেশনেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন জনাব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত।
তাদের সবার কাছেই আহ্বান থাকবে যেন এমন কমিটি করা হোক বা এমনভাবে সাংগঠনিক পদক্ষেপগুলো নেওয়া হোক যেন আমরা আমাদের তারেক রহমান ঘোষিত সমস্ত একত্রিশ দফার সবগুলো দফাই আমরা সঠিকভাবে পালন করতে পারি।
সুসংগঠিত করতে চাই, যাতে আমাদের এই স্বেচ্ছাসেবক দল দেখে যুবদল যুবদল আমাদের কাছ থেকে যাতে শেখে যে স্বেচ্ছাসেবক দল এবং এই স্বেচ্ছাসেবক দলের মানে আমাদের নিয়ম নীতি এবং আমাদের আচরণ এবং আমাদের শক্তিশালী দেখে ছাত্র দল শেখে যে স্বেচ্ছাসেবক দল কতটাই শক্তিশালী।
লোক দিয়ে এমন পার্সন দিয়ে করা উচিত যারা আগামী নির্বাচনে আগামী নির্বাচনে আমাদের আসলাম আসলাম মিয়াকে তার ভোট তার যাতে বিপুল পরিমাণে ভোটে জয়যুক্ত করতে পারে এমন লোকজনকেই কমিটিতে আসা উচিত আমি মনে করি। কারণ আমরা এক পক্ষ রাজনীতি করি, আসলাম সাহেবের পক্ষে রাজনীতি করি। আমার আমাদের একত্রিশ দফায় যে নীতিমালা আছে তাতে মানে যে কথাগুলো বলা আছে তাতে আমরা মনে করি যে রাজবাড়ী এক আসনে আসলাম অ্যাডভোকেট আসলাম সাহেব সে এমপি নমিনেশন অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
যারা বিগত সতেরোটা বছর মামা দেখছে, উনি তো মানে রাজবাড়িতে আমার মনে হয় যে আমাদের অনেকজনের বয়সের থেকেও বেশি ওনার রাজনৈতিক ক্যারিয়ার, সেই কারণে উনি বিচক্ষণ, উনি সর্ব সব কিছু ভেবেই সিদ্ধান্ত নেবে। আমরা সবাই তার সিদ্ধান্তের উপরে ভরসা রাখবো। আর আরেকটা কথা বলবো, আমাদের আদর্শ সবাই তো সভাপতি সেক্রেটারি হবে না, সেই ক্ষেত্রে আমাদের ওনার উপর আস্থা রাখতে হবে।
সবাই তো আর সভাপতি সেক্রেটারি সাংগঠনিক হইতে পারবে না, হইতে হলে একজনকে হইতে হবে। কিন্তু আমাদের সবাইকে একত্রে থাকতে হবে, একসঙ্গে কাজ করতে হবে, হাতে হাত লাগায় কাজ করতে হবে। আজকে আমি যদি মূল্যায়ন না হয় আমাকে ভাবতে হবে আমি পরবর্তীতে কোনো একদিন মূল্যায়ন হবো, কিন্তু আমার হাল
আমি মালিক ভাই সহ অন্যান্যদের কাছে যারা নীতি নির্ধারক, আমি তাদের কাছে অনুরোধ জানাবো, তারা অবশ্যই দেখে শুনে বেছে যোগ্য লোকের কাছে যারা কাজ করতে পারবে, যাদের এলাকায় গ্রহণযোগ্যতা আছে, তাদেরকে আপনারা কমিটিতে নিয়ে আসবেন।
সামনে আপনারা যারা আছেন তারা সবাই মিলেমিশে আমরা মিলেমিশে আমরা দলটা পরিচালনা করব এবং তার পরবর্তীতে আমরা প্রতিটা ওয়ার্ডে এবং প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা ইউনিয়নে, প্রতিটা পৌরসভায় এবং আমরা জেলায় যারা জেলায় যারা আছি আমরা সবাই মিলে এবং সবাই মিলে সবাই মিলে।
সতেরো বছরের ফ্যাসিস্ট হাসিনা সরকারকে বিতাড়িত করার পর আগামী যে জাতীয় সংসদ নির্বাচন আসবে, এই সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের অগ্রণী ভূমিকা পালন করা, সুষ্ঠুভাবে পালন করা, সকল ভাইদের কাছে ভোট ভিক্ষা চেয়ে আমাদের নেতা জনাব আসলাম ভাইকে এমপি বানানো এবং দেশের যাতে আমরা তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাইতে পারি।
এই তোমরা বাইরে যায় না, বসো।
গঠিত করতে পারি বা কিভাবে আমরা আগাইতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু আজকে আমাদের এখানে বসা। রাজবাড়ী জেলার তিনটে পৌরসভা, একটা গোয়ালন্দ, রাজবাড়ী সদর এবং পাংশা। এর মধ্যে সবচেয়ে মূল্যবান পৌরসভাটা কিন্তু রাজবাড়ী। জেলার কেন্দ্রবিন্দু এই রাজবাড়ী পৌরসভা। এই রাজবাড়ী পৌরসভাটার যদি কমিটি না থাকে তাহলে কিন্তু আমাদের স্বেচ্ছাসেবক দলের ত্বরান্বিত শহরের পর কিন্তু বিঘ্নিত হচ্ছে। আমি জেলার আহ্বায়কের কাছে বিনীত অনুরোধ করবো, আপনি দ্রুত রাজবাড়ী স্বেচ্ছাসেবক দলের পৌর কমিটিটা আপনি দিয়ে দেন। আপনি একত্রিত হয়ে যখন আমরা পৌর কমিটিটা পাবো, পৌর কমিটির যিনি সভাপতি এবং সেক্রেটারি হবেন উনি আবার নয়টা ওয়ার্ড কমিটি দিতে পারবেন, তখন কিন্তু অটোমেটিকলি আমাদের নয়টা ওয়ার্ড এবং পৌর মিলে কিন্তু দেখা যাবে যে দুই চারশো ছেলেপেলে অটোমেটিক কিন্তু আমাদের পার্টি অফিস হোক, যে কোনো প্রোগ্রাম হোক, সব জায়গায় একত্রিত সবসময় থাকবে। যে কথাটা আমার এক ভাই বললো, যুব দল ছাত্র দল তারা যদি পঞ্চাশ একশো ঘুরতে পারে, আমার রাজবাড়ী পৌরসভার কমিটি থাকলে ইনশাআল্লাহ আমরা পঞ্চাশ একশো জন সবসময় ঘুরতে পারবো।
আপনারা যারা বলেছেন যে যোগ্য নেতৃত্ব, যোগ্য নেতৃত্ব আপনারা তৈরি করে দিবেন, আমরা তো চিনি, আপনারা তৈরি করে দেবেন। আমাদের সভাপতি আছে, পৌর সভাপতি আছে, এনারা সই করে দেবেন। আমাদের এই কমিটির মধ্য দিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি কিন্তু নির্বাচন করতে হবে। নির্বাচন কিন্তু বেশি দূরে নাই। আমাদের সতেরো বছরের আন্দোলন আন্দোলন সংগ্রামের ফসল আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ।
দীর্ঘ পনেরোটি বছর যারা এদেশে ক্ষমতায় ছিল, যারা এই জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য, বিএনপিকে ধ্বংস করার জন্য আপনারা দেখেছেন বিভিন্ন মামলা, মোকদ্দমা, হত্যা, গুম, এমন কোনো কাজ নাই যেটা বিএনপির ওপরে তারা চাপিয়ে দেয়নি। দুই হাজার দশ সালে তেরোই নভেম্বর আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘ আঠাশ তিরিশটি বছর যে বাড়িতে বসবাস করতেন, আপনারা দেখেছেন স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা সেই বাড়ি থেকে তাকে তাড়িয়ে দিয়েছে। আপনারা দেখেছেন দুই হাজার আঠারো সালে একটি মিথ্যা মামলায় আমাদের তিনবারের প্রধানমন্ত্রী, একজন সাবেক রাষ্ট্রপতির সহধর্মিণী, সাবেক সেনাপ্রধানের সহধর্মিণীর কিভাবে মিথ্যা মামলা দিয়ে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এই মাস একদিকে যেমন আমাদের জন্য বেদনা, অন্যদিকে দিকে আমাদের জন্য আনন্দের। দীর্ঘ ছত্রিশ দিন আন্দোলন সংগ্রাম করার পরে ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে যে ফ্যাসিস্ট, সেই ফ্যাসিস্ট এই ছত্রিশ দিনের আন্দোলন সংগ্রামে কমপক্ষে পনেরোশো ছাত্র জনতাকে হত্যা করেছে।
এই কথা বলে না।
পনেরোশো ছাত্র জনতা হত্যা করার পর তিনি গত বছর পাঁচই আগস্ট দেশ থেকে পালিয়ে পাশের দেশে চলে গিয়েছেন। প্রিয় বন্ধুরা, আমরা যারা দীর্ঘ পনেরোটি বছর, ষোলোটি বছর অনেক প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে, তারা কখনো চিরকাল বা স্থায়ী ক্ষমতায় থাকতে পারে না। আজকের এই মিটিংয়ে আমি আপনাদের কাছে একটি ওয়াদা চাই, সেটা হলো আপনারা এমন কোনো কাজ করবেন না যে কাজ করলে দলের ক্ষতি হয়, সেই কাজটা করবেন না। আপনারা কি সবাই এই ব্যাপারে একমত? একমত থাকবেন? ধন্যবাদ সবাইকে। আমরা এমন কোনো কাজ করব না যা আমাদের দলের ক্ষতি হয়, আমাদের নেতার ক্ষতি হয়, এই কাজ আমরা অবশ্যই করব না। আমরা এমন কোনো কাজ করব না যা সমাজ ভালো চোখে দেখে না, যা মানুষ ভালো চোখে দেখে না, আইন ভালো চোখে দেখে না। কারণ হলো আগামীতে যে নির্বাচনটা হবে সেই নির্বাচন কিন্তু প্রত্যেক মানুষ তার নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। সেই নির্বাচনে কোনো জবরদখল থাকবে না, কোনো জোরাজুরি থাকবে না, কোনো সন্ত্রাসের রাজত্ব থাকবে না। সেই কারণে বলে সেই নির্বাচনকে মাথায় রেখে আমাদের অবশ্যই সবারই পথ চলা উচিত। সেই সংগ্রামী সাথীরা, পরিশেষে ধন্যবাদ জানাই যারা আজকে এই বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে আমাদের এই মিটিংয়ে উপস্থিত হয়েছেন।